আসসালামু আলাইকুম। রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং এই বিষয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। তো আজকে সেশন ফোরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেশন ফোরে আমরা আলোচনা করব মানুষের সাথে মানুষের সম্পর্ক এবং বিক্রয়ের আসল রহস্য নিয়ে। সো আজকে আমরা বিশেষভাবে আলোচনা করব কেন মার্কেটিং এবং সেলসের সাফল্যের জন্য মানুষের সাথে মানুষের সম্পর্ক গড়ে তোলা জরুরি। অর্থাৎ আপনি যে কোনো প্রোডাক্ট কিংবা সার্ভিস আপনি মার্কেটিং করবেন, সেলস করবেন, কিন্তু মানুষের সাথে মানুষের সম্পর্কটা কিভাবে মার্কেটিং এবং সেলসে সরাসরি ইফেক্ট তৈরি করে, ইম্প্যাক্ট তৈরি করে, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। সো আমরা আমাদের টোটাল আলোচনায় আমরা প্রাধান্য দিব যে কেন মার্কেটিং এবং সেলসের জন্য মানুষের সাথে মানুষের সম্পর্কের বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ। চলুন আমরা সেশনটা শুরু করি এবং এই বিষয়ে আমরা মোট রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং নিয়ে আমরা মোট সাতাইশটি সেশন করব। আশা করি প্রত্যেকটা সেশনই আপনারা দেখবেন এবং সেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুবান্ধবদেরকে এই সেশনটি দেখার জন্য অনুপ্রাণিত করবেন। চলুন আমরা আজকে সেশনটি শুরু করি। আজকে সেশনে আমরা প্রথমে আলোচনা করব যে সম্পর্কের শক্তি। আমরা আলোচনা করব সম্পর্কের শক্তি ব্র্যান্ড এবং কাস্টমারদের মধ্যে। তাহলে মানুষের সাথে মানুষের যে সম্পর্ক হয়, এই সম্পর্কের পাওয়ারটা কি এবং এই সম্পর্ক কিভাবে একটি ব্র্যান্ড ডেভেলপমেন্টে কাজ করে এবং কাস্টমারদেরকে কিভাবে এই রিলেশনটা আসলে আপনার ইনফ্লুয়েন্স করে, এই বিষয়টা আমরা দেখি। এখন এই রিলেশনশিপের ক্ষেত্রে আমরা প্রথমে বলেছিলাম যে রিলেশনশিপের যে মূল ভিত্তি সেটা হচ্ছে বিশ্বাস। অর্থাৎ বিশ্বাসের কারণে রিলেশনশিপ তৈরি হয়, আবার বিশ্বাসের কারণে কিন্তু রিলেশনশিপটা টিকে থাকে। সো বিশ্বাসের ভিত্তি, আমরা যখন কোনো ব্র্যান্ডের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলি, যে কোনো ব্র্যান্ডের সাথে, আমরা কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে কিন্তু ইমোশনালি কানেক্টেড। কারণ ব্র্যান্ডের অবস্থান কিন্তু আমাদের মনের মধ্যে থাকে, আমাদের ব্রেনের মধ্যে থাকে, সেটাই কিন্তু ব্র্যান্ড হয়ে ওঠে। যখন কোনো একটি প্রোডাক্ট, কোনো একটা সার্ভিস যখন আমাদের মনের মধ্যে জায়গা করে নেয় অথবা আমাদের ব্রেনের জায়গা করে নেয়, তখন কিন্তু সেটা আস্তে আস্তে ব্র্যান্ড হয়ে ওঠে। সেটা নিয়ে আমরা ওয়ার্ড অফ মাউথ মার্কেটিং করি এবং ওই ব্র্যান্ডের প্রতি আমাদের কিন্তু অগাধ বিশ্বাস থাকে। তো তাহলে এই বিশ্বাসের ভিত্তিটা কি, সেটা আপনার ব্র্যান্ডের জন্য এবং আপনার কাস্টমারদের মধ্যে বিশ্বাসটা কি কাজ করে সেটা আমরা আলোচনা করি। আমরা যখন কোনো ব্র্যান্ডের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলি তখন তারা যা বলছে আমরা তাই বিশ্বাস করি। অর্থাৎ ব্র্যান্ড সম্পর্কে যা বলা হয় আমরা তাই কিন্তু বিশ্বাস করি। আমরা যখন কোনো ব্র্যান্ডের সাথে একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলি তখন ব্র্যান্ড সম্পর্কে আমরা যা শুনি, যা দেখি, সব কিছু আমরা বিশ্বাস করি। এটাই হলো একটা ব্র্যান্ডের সাথে মানুষের সম্পর্ক এবং এই সম্পর্কের জায়গাটা হলো বিশ্বাসের জায়গা। বিশ্বাসের ভিত্তিটা যখন মজবুত হয়ে ওঠে তখন কিন্তু একজন মানুষ মানুষের সাথে একটি ব্র্যান্ডের সম্পর্কটা গড়ে উঠতে। তাহলে মানুষের সাথে যে কোনো ব্র্যান্ডের, যে কোনো প্রোডাক্টের, যে কোনো সার্ভিসের যে সম্পর্কটা, সেখানেও কিন্তু বিশ্বাস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেখানেও কিন্তু বিশ্বাস একটি বেজ হিসেবে কাজ করে, ভিত্তি হিসেবে কাজ করে। এবার আমরা দেখি যে আনুগত্যের সৃষ্টি কিভাবে তৈরি হয়, সেটা সম্পর্ক তৈরি করলে কাস্টমাররা ওই ব্র্যান্ডের প্রতি অনুগত হয়ে ওঠে। যখন কোনো ব্র্যান্ডের সাথে মানুষের সম্পর্কটা তৈরি হয়, সেখানে যখন যখন একটা বিশ্বাস কাজ করে, মানুষ যখন ওই ব্র্যান্ডটাকে অনেকভাবে বিশ্বাস করতে থাকে, তখন কিন্তু ওই ব্র্যান্ডের প্রতি মানুষ আসলে অনুগত হয়ে ওঠে এবং ওটা লয়াল, ব্র্যান্ড লয়ালিটি এটাকে আমরা বলি, তখন ব্র্যান্ড লয়ালিটি কিন্তু তৈরি হয়। তাহলে সম্পর্ক তৈরি করলে কাস্টমাররা ওই ব্র্যান্ডের প্রতি অনুগত হয়ে ওঠে, আবার তাদের ওই ব্র্যান্ডটা কিন্তু মানুষ বারবার কিনতে চায়। তখন এখন ব্র্যান্ড লয়ালিটি হচ্ছে মানুষ যখন কোনো একটা ব্র্যান্ডের উপর নির্ভরশীল হয়, মানুষ যখন কোনো একটা ব্র্যান্ডের প্রতি অগাধ বিশ্বাস থাকে, ব্র্যান্ডের কোয়ালিটির প্রতি, ব্র্যান্ডের ফিচার অ্যাডভান্টেজের প্রতি, ব্র্যান্ডের বেনিফিটের প্রতি, তখন কিন্তু মানুষ প্রচণ্ডভাবে ব্র্যান্ডটা বিশ্বাস করে। সে ব্র্যান্ডটা নিয়ে মানুষ সবসময় ওয়ার্ড অফ মাউথ মার্কেটিং করে। অ্যাট the same time মানুষ ব্র্যান্ডের প্রতি নির্ভরশীল হয়, ব্র্যান্ড লয়ালিটি তৈরি হয়। তো কোনো একটা ব্র্যান্ডের প্রতি মানুষকে যত বেশি লয়াল করা যায়, মানুষ কিন্তু বারবার তার প্রয়োজন ওই ব্র্যান্ডটা কিন্তু বারবার কিনবে। এটাকে আমরা বলছি হলো ব্র্যান্ড লয়ালিটি, তাই না? তাহলে আমরা যেটা বলছি যে সম্পর্কের শক্তিটা এখানেই, সম্পর্কের সম্পর্কের শক্তিটা হচ্ছে মানুষের সাথে ব্র্যান্ডের, মানুষের সাথে কাস্টমারের। তাহলে এই সম্পর্কের এই শক্তির কারণেই কিন্তু CustomerLoyalty তৈরি হচ্ছে, আবার ব্র্যান্ড লয়ালিটিও কিন্তু তৈরি হচ্ছে, এবং দুইটাই সেলস এবং মার্কেটিংয়ে ডিরেক্টলি পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করে। এবং মার্কেটিংয়ে যখন এই ধরনের আপনার ব্র্যান্ড লয়ালিটি তৈরি করা যায়, লয়াল কাস্টমার তৈরি করা যায়, তখন কিন্তু এই লয়াল কাস্টমাররা Business ডেভেলপমেন্টে বিভিন্নভাবে অবদান রাখে। আবার ব্র্যান্ড লয়ালিটি তৈরি করলে কিন্তু কাস্টমাররাই কিন্তু সেই ব্র্যান্ডটা বারবার কিনবে, এবং কাস্টমাররা যখন একটি ব্র্যান্ডকে বারবার কিনবে তখন কিন্তু ওই ব্র্যান্ডের গ্রোথ নিশ্চিত হবে, প্রফিটাবিলিটি নিশ্চিত হবে। এভাবেই কিন্তু রিলেশনশিপের যে পাওয়ারটা, সম্পর্কের যে শক্তিটা, এটা কিন্তু ব্র্যান্ড ডেভেলপমেন্টে কাজে লাগে, এবং কাস্টমার লয়াল কাস্টমার ডেভেলপমেন্টও কিন্তু রিলেশনশিপটা অনেকভাবে পজিটিভলি ইম্প্যাক্ট তৈরি করে। আমরা এরপর আলোচনা করব সম্পর্ক তৈরির সুবিধাগুলি কি কি। আসলে রিলেশনশিপ, মানুষের সাথে মানুষের সম্পর্ক করলে কি কি সুবিধা পাওয়া যায়। ফার্স্ট যেটা দেখবো সেটা হলো বিশ্বাসযোগ্যতা। অর্থাৎ কাস্টমাররা সেই ব্র্যান্ডগুলোর উপর বেশি বিশ্বাস করে যে ব্র্যান্ডগুলির সাথে কাস্টমার একটা গভীর সম্পর্কে জড়িয়ে যায়। তাহলে সেই ব্র্যান্ডগুলির প্রতি কাস্টমারদের অনেক আস্থা, অনেক নির্ভরশীলতা, অনেক বেশি বিশ্বাস, যে ব্র্যান্ডগুলির সাথে কাস্টমাররা বিভিন্নভাবে সম্পর্কে জড়িয়ে যায়, যে ব্র্যান্ডগুলির সাথে কাস্টমার ইমোশনালি কানেক্টেড থাকে, যে ব্র্যান্ডগুলির সাথে কাস্টমার বিভিন্নভাবে এঙ্গেজড থাকে, এভাবেই কিন্তু ব্র্যান্ডের প্রতি কাস্টমারদের বিশ্বাসযোগ্যতা তৈরি হয় এবং কাস্টমাররা কিন্তু গভীর একটা বিশ্বাস এবং সম্পর্কের জড়িয়ে পড়ে ব্র্যান্ডের সাথে। এটা হলো আমরা যে ব্র্যান্ড তৈরি করলে, মানে সম্পর্ক তৈরি করলে ব্র্যান্ড ডেভেলপমেন্টের এই অ্যাডভান্টেজটা কিন্তু পাওয়া যায়, যেটা আমরা আলোচনা করলাম। আরেকটা যেটা বলছি সেটা হলো আনুগত্য বৃদ্ধি। কাস্টমার সেই ব্র্যান্ড বারবার হাতে তুলে নেয় যে ব্র্যান্ডগুলির সাথে কাস্টমারদের বিশ্বাস এবং আস্থার সম্পর্ক থাকে। তাহলে আপনি যখন কোনো শপিং মলে যাবেন, তখন আপনি শপিং মলে ঢুকলে আপনার প্রয়োজনে সেই ব্র্যান্ডটা আপনি বারবার হাতে নেবেন, যে ব্র্যান্ডের প্রতি আপনার নির্ভরশীলতা থাকে, আপনার বিশ্বাস আস্থা থাকে, আপনার সম্পর্ক থাকে, ইমোশনালি কানেক্টেড থাকেন, সেই ব্র্যান্ডটা কিন্তু আপনি বারবার হাতে নেবেন। সেই ব্র্যান্ডটা কিন্তু আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন সময় আপনি বারবার কিনবেন। এভাবে কিন্তু আনুগত্যটা সৃষ্টি হয়। ওকে, এবং এভাবে কিন্তু বিশ্বাস, ব্র্যান্ড আমাদের কাছে অনেক বেশি বিশ্বাসযোগ্য হয়ে হয়ে ওঠে। তাহলে একটি ব্র্যান্ড বিশ্বাসযোগ্য হয়ে ওঠা মানে ব্র্যান্ডের কোয়ালিটির প্রতি আমাদের বিশ্বাস থাকে, ব্র্যান্ডের বেনিফিটের প্রতি আমাদের বিশ্বাস থাকে, ব্র্যান্ডের ফিচারের প্রতি আমাদের বিশ্বাস থাকে, ওভারঅল ব্র্যান্ডের প্রতি কিন্তু আমাদের বিশ্বাসযোগ্যতা তৈরি হয়। তাহলে সম্পর্ক তৈরি করলে, যে কোনো ব্র্যান্ডের সাথে সম্পর্ক তৈরি করলে এই সুবিধাগুলি তৈরি হয় এবং এই প্রত্যেকটি সুবিধা রিলেশনশিপের যে বেনিফিট, এই বেনিফিটটা ডিরেক্টলি মার্কেটিং এবং সেলসের সরাসরি ইম্প্যাক্ট তৈরি করে, পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করে। That means কি, আমি যখন CustomerRelationship ডেভেলপ করব, আমরা যখন CustomerRelationship স্ট্র্যাটেজি ইউজ করে মার্কেটিং করব, রিলেশনশিপ মার্কেটিং করব, তখন কিন্তু সেলসটা বহুগুণে ডেভেলপমেন্ট হবে, সেলস ডেভেলপমেন্ট হবে, সেলস গ্রোথ হবে এবং প্রফিটেবিলিটি কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। At the same time loyal customer তৈরি হবে এবং ব্র্যান্ড লয়ালিটিও কিন্তু তৈরি হবে। তো সব কিছু সূচনা হচ্ছে যে আমরা আসলে রিলেশনশিপ মার্কেটিংটা সঠিকভাবে করছি কিনা, আমরা আসলে রিলেশনশিপটা কাস্টমারদের সাথে করছি কিনা, অ্যাট the same time রিলেশনশিপটা আমাদের ব্র্যান্ডের সাথে তৈরি হচ্ছে কিনা, অথবা কোনো সার্ভিস বিক্রি করছি সে সার্ভিসের সাথে কাস্টমারের ইমোশনাল কানেকশানটা তৈরি হচ্ছে না, এই ইমোশনাল কানেকশানটা তৈরি হওয়াটাই কিন্তু রিলেশনশিপ তৈরি হয়। ওকে, তো এই বিষয়গুলি কিন্তু আমরা রিলেশনশিপ মার্কেটিং ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এবং সম্পর্ক গড়ে তোলার জন্য শ্রদ্ধা এবং আন্তরিকতা, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি। চলেন আগ্রহ প্রকাশ, আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করি। আবার ফার্স্ট ইস্যু হচ্ছে আগ্রহ প্রকাশ। যার সাথে সম্পর্ক তৈরি করতে চান তার প্রয়োজন, সমস্যা, ব্যক্তিগত চাওয়া পাওয়ার বিষয়গুলিকে গুরুত্ব দিতে হবে। এখন আমরা বলছি মানুষের সাথে মানুষের সম্পর্কটা তৈরি করতে হবে। Okay, for sales, for marketing, এই জন্য আমরা বলছি relationship marketing and sales. Okay, এখন আমরা যেই কাস্টমারের সাথে রিলেশনশিপটা তৈরি করতে চাই সেই কাস্টমারের প্রতি ফার্স্ট আমাদের কিন্তু আগ্রহ প্রকাশ করতে হবে। আমরা কিন্তু ওই কাস্টমার প্রতি আমাদের অ্যাফিনিটি শো করতে হবে, তার প্রতি আমাদের মনোযোগ দিতে হবে। তাহলে কাস্টমারের প্রতি মনোযোগ দেওয়া মানে কাস্টমারের নিড, প্রয়োজনটা বুঝতে হবে, কাস্টমার চাওয়া এবং পাওয়ার বিষয়গুলি আমাদের গভীর মনোযোগ দিয়ে কিন্তু দেখতে হবে, বুঝতে হবে। সেটা আমরা এখানে বলছি যে যার সাথে সম্পর্ক তৈরি করতে চান, এখানে বলা হচ্ছে যার সাথে আপনি সম্পর্ক তৈরি করতে চান, মানে যেই কাস্টমারের সাথে আপনি সম্পর্ক তৈরি করতে চান সেই কাস্টমারের প্রয়োজনটা বুঝতে হবে। That mean কাস্টমারকে রিড করতে হবে, কাস্টমারের মুখের কথা আপনাকে অ্যাক্টিভলি লিসেনিং করতে হবে তার প্রয়োজন বোঝার জন্য। অ্যাট the same time কাস্টমারের সমস্যা, কাস্টমার আসলে কি সমস্যা ফেস করছে সেই প্রবলেমটা কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং কাস্টমারের যে পার্সোনাল নিড, পার্সোনাল ওয়ান্ট, তার ব্যক্তিগত চাওয়া এবং পাওয়া প্রয়োজন, এই বিষয়গুলিকে আপনাকে গুরুত্ব দিতে হবে। তবেই কিন্তু আমরা মানে রিলেশনশিপটা আসলে তৈরি করতে পারবো কাস্টমারদের সাথে। এখানে আমরা কাস্টমারকে ফোকাস করছি এবং এখানে হবে যে কাস্টমার সেন্ট্রিক রিলেশনশিপ, অর্থাৎ কাস্টমারকে কেন্দ্র করে আমরা রিলেশনশিপটা তৈরি করবো এবং সুনির্দিষ্ট কাস্টমার, এখানে একজন একজন করে আমরা বোঝাচ্ছি, সুনির্দিষ্ট কাস্টমারদেরকে ফোকাস করে আমরা রিলেশনশিপটা তৈরি করবো for effective marketing and sales. পুরো বিষয়টা হচ্ছে রিলেশনশিপ মার্কেটিং অ্যান্ড সেলস। তাহলে সম্পর্ক গড়ে তোলার জন্য শ্রদ্ধা এবং আন্তরিকতা প্রকাশ করব কার প্রতি? কাস্টমারদের প্রতি। তাহলে আমরা প্রথমে কাস্টমার প্রতি আমরা কি আগ্রহ প্রকাশ করব, মানে কাস্টমার প্রতি আমরা মনোযোগ দেব, অ্যাফিনিটি শো করব, তার নিড, তার পার্সোনাল নিড, পার্সোনাল প্রবলেম এবং তার চাওয়া পাওয়া টোটাল বিষয়কে ফোকাস করে কাস্টমারের প্রয়োজনটা আমাদেরকে বুঝে নিতে হবে। দ্বিতীয় বিষয়টা সেটা অ্যাক্টিভলি লিসনিং করা। অ্যাক্টিভলি লিসনিং that means যে সক্রিয়ভাবে গভীর মনোযোগ দিয়ে কাস্টমারের প্রয়োজনগুলো আপনাকে শুনতে হবে। এখন কাস্টমারের প্রয়োজনটা শুনতে হলে আসলে কাস্টমারের কথায় মনোযোগী হতে হবে, কাস্টমারের ফিডব্যাকে মনোযোগী হতে হবে। তাহলে শুধু কাস্টমারের কথা বললেই, শুধু কাস্টমারের সাথে কথা বললেই রিলেশনশিপ তৈরি হবে না। আপনি কাস্টমার আসলো আপনার সাথে, আপনি কাস্টমারের সাথে কথাবার্তা বলেন, এতেই কিন্তু রিলেশনশিপ তৈরি হবে না কাস্টমারদের সাথে। তাহলে বরং যে কোনো কাস্টমার তাদের সাথে কথা বলার পূর্বে তাদের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। অর্থাৎ আমি কাস্টমারের সাথে কথা বলবো ওকে, এবং কাস্টমারকে আমি বলার সুযোগ করে দিতে হবে। সো কাস্টমারের মুখ দিয়ে যাতে সে কথা বলে, সো কাস্টমার যখনই কথা বলবে তখন কাস্টমারের কথাগুলো আমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং এই শোনার মধ্যেই কিন্তু কাস্টমারের নিড থাকে, প্রয়োজন সে প্রকাশ করে, কাস্টমারের প্রবলেমটা কি সেটা সে প্রকাশ করে এবং কাস্টমারের কোনো চাওয়া আর আছে কি না, সে কোনো কিছু চায় কি না সেটা সে প্রকাশ করে, অথবা কাস্টমার কোনো কিছু আশা করে কিনা সেটাও সে প্রকাশ করে। That's why active লিসেনিংটা কিন্তু যে কোনো সেলসম্যান, মার্কেটিং মার্কেটিয়ার যারা আছে অথবা ব্র্যান্ড ম্যানেজমেন্ট টিম, প্রত্যেকের জন্য কাস্টমারের কথা, ফিডব্যাক অ্যাক্টিভলি লিসেনিং করা কিন্তু খুব খুব জরুরি। কারণ কাস্টমারকে আসলে কথা বলার সুযোগ দিয়ে তখনই আপনাকে কাস্টমারকে শুনতে হবে। এই শোনার মধ্যেই কিন্তু কাস্টমার তার কথার মাধ্যমে তার নিড প্রকাশ করে, তার ডিমান্ড প্রকাশ করে, তার প্রবলেম প্রকাশ করে। সেই জন্য অ্যাক্টিভ লিসেনিংয়ের বিষয়টা খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং ফাইনালি কাস্টমারের প্রতি সহমর্মিতা দেখানো, that means কাস্টমারের প্রতি আপনার সিম্প্যাথি প্রকাশ করা। ওকে, তো সেটা কিভাবে? রিলেশনশিপ তৈরি করার জন্য মানুষের কিংবা কাস্টমারের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করতে হবে। প্রত্যেকটা মানুষের কিন্তু একটা ভিউ পয়েন্ট থাকে, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা দৃষ্টিভঙ্গি থাকে। এখন এই দৃষ্টিভঙ্গিটা আপনি যদি খুব ভালো সেলসম্যান হয়ে থাকেন তাহলে কাস্টমারের বডি ল্যাঙ্গুয়েজ থেকে আপনি তার দৃষ্টিভঙ্গিটা বুঝতে পারবেন, কাস্টমারের গেস্টার পোস্টার থেকে আপনি রিড করতে পারবেন, কাস্টমারের ইমোশনাল ইন্টেলিজেন্সটা আপনি মেজার করতে পারবেন, বুঝতে পারবেন যদি আপনি ভালো সেলসম্যান হয়ে থাকেন। এখন দীর্ঘদিন যদি আপনি কাজ করেন তাহলে এই ধরনের স্কিল মানুষের মধ্যে, যে কোনো সেলসম্যানের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। তাহলে রিলেশনশিপ মার্কেটিং এবং সেলসের ক্ষেত্রে আমরা যখন relationship marketing and selling strategy নিয়ে কাজ করব, তখন কাস্টমারদের প্রতি আমাদের সহমর্মিতা প্রকাশ করতে হবে, সিম্প্যাথি প্রকাশ করতে হবে। That means customer কোনো একটা প্রবলেম শো করলো, সো কাস্টমারের ভিউ পয়েন্ট থেকে ওই প্রবলেমটাকে আমাদেরকে চিন্তা করতে হবে এবং ওই প্রবলেমটা সলভ করার জন্য আমাদেরকে বিভিন্ন অ্যাপ্রোচে আসলে সলভ করার জন্য যে গাইডলাইনটা সেটা আমাদেরকে দিতে হবে, অথবা কোনো আমাদের কাছে কোনো সলিউশন থাকলে সেটা তাকে বলতে হবে। এটাই হলো কাস্টমারের প্রতি সহমর্মিতা দেখানো। তাহলে সম্পর্ক গড়ে তোলার জন্য শ্রদ্ধা এবং আন্তরিকতা, আপনি কাস্টমারদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া জরুরি, কাস্টমারদের প্রতি আন্তরিক হওয়া জরুরি। সো আপনি কাস্টমারদের প্রতি শ্রদ্ধাশীল হন, তবে আপনি কাস্টমারদের প্রতি আগ্রহ প্রকাশ করবেন, কাস্টমারদের কথাবার্তাগুলি সক্রিয়ভাবে শুনবেন এবং কাস্টমারদের প্রতি আপনি সহমর্মী হবেন, আপনাকে সিম্প্যাথি প্রকাশ করতে হবে, সহানুভূতিশীল হতে হবে কাস্টমারদের প্রতি। তবে কিন্তু রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং স্ট্র্যাটেজি আপনি সঠিকভাবে অ্যাপ্লাই করে বিজনেস Development করতে পারবেন, গ্রোথ এনশিওর করতে পারবেন, প্রফিটেবিলিটি আপনি এনশিওর করতে পারবেন। এটা হলো রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিংয়ের টিপস। ওকে, এখন সম্পর্ক গড়ে তোলার জন্য আমরা বারবার বলছি যে দুটো বিষয় খুব খুব বেশি গুরুত্বপূর্ণ, একটা হলো বিশ্বাস এবং সততা। আমরা যখন সেশন ওয়ান থেকে সেশন টু নিয়ে আলোচনা করলাম, সেশন থ্রি, সেশন ফোর, আমরা বারবারই বলছি যে সম্পর্ক গড়ে তোলার জন্য চারটা বেজ ভিত্তি রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ দুটো ভিত্তি হচ্ছে বিশ্বাস এবং সততা। এই দুটা ছাড়া কিন্তু আসলে সম্পর্ক তৈরিও হবে না, সম্পর্ক টেকসই হবে না। ওকে, সো আপনি এই দুইটা বিষয় হচ্ছে আপনি রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং করতে পারবেন, অর্থাৎ যে কোনো লেভেলে মার্কেটিং এবং সেলিং, সেলস, আপনি মার্কেটিং এবং সেলস করে সাকসেসফুল হতে হলে, আপনাকে সাস্টেনেবল বিজনেস Development করতে হলে আপনার আপনার বিশ্বাস এবং সততা, এই দুটা কোর ভ্যালুসকে পুঁজি করে কিন্তু আপনাকে বিজনেস পরিচালনা করতে হবে। এবং বিশ্বাসযোগ্যতা ব্যাপারটা আমি এখানে আবার বলছি, আপনার কথা এবং কাজের মধ্যে মিল থাকতে হবে। তাহলে বিজনেসম্যানদের এটা একদমই গুরুত্বপূর্ণ কোর ভ্যালুজ, যে বিজনেসম্যানদের গুরুত্বপূর্ণ কোর ভ্যালুজ হলো কমিটমেন্ট দিয়ে কমিটমেন্টটা রক্ষা করতে হবে। আপনি যদি সেলসম্যান হয়ে থাকেন, সেলসম্যানের গুরুত্বপূর্ণ কোর ভ্যালুজ আপনাকে কমিটমেন্ট দিয়ে কমিটমেন্টটা রাখতে হবে। সেটাই বলছি, আপনার কথা এবং কাজের মধ্যে মিল থাকতে হবে এবং প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করে। আপনি যে প্রতিশ্রুতি দিচ্ছেন কাস্টমারকে, সেই প্রতিশ্রুতি রক্ষা করে কিন্তু আপনাকে কাজ করতে হবে। এটাই হলো রিলেশনশিপের বেজ। এই কাজগুলি যদি অ্যাজ এ সেলসম্যান হিসেবে করতে পারেন, তবে কিন্তু আপনি রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিংটা ভালো করতে পারবেন এবং মানুষের সাথে আপনার সম্পর্কটা খুব ভালো হবে, যে কোনো কাস্টমারের সাথে আপনার সম্পর্কটা ভালো হবে। এবং শুধুমাত্র বিশ্বাস আস্থার কারণেই কাস্টমাররা আপনার কাছে বারবার ফিরে আসবে। প্রত্যেকটা কাস্টমার কিন্তু সেই জায়গাতে যায় যেখানে সে বিশ্বাস আস্থা রাখতে পারে, সেখান থেকে কিন্তু সে বারবার যে কোনো প্রোডাক্ট কিংবা সার্ভিস ক্রয় করে। বিষয়গুলি এখানে এই জন্যই গুরুত্বপূর্ণ।
এখন সততা, that means হচ্ছে অনেস্টি। দীর্ঘমেয়াদী রিলেশনশিপটিকে রাখার জন্য ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রে কোনো কিছু লুকানো উচিত না। এটাই হলো অনেস্টির বিষয়। Honesty is the best policy আমরা বলছি। সো আপনি আপনার Business পলিসিতে সততাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে আপনি কিন্তু Business পরিচালনা করতে হবে। তাহলে আপনি দীর্ঘমেয়াদী যদি রিলেশনশিপটা টিকায় রাখতে চান, তাহলে কাস্টমারদের কাছে অন্তত যে বিষয়গুলিতে আপনাকে সিনসিয়ার থাকতে হবে, যে বিষয়গুলি কাস্টমারদের প্রতি আপনার ট্রাস্ট তৈরি করবে, সেই বিষয়গুলিতে আপনাকে অবশ্যই আপনার অনেস্টির প্রিন্সিপালটা আপনাকে বজায় রেখে চলতে হবে। অর্থাৎ কাস্টমারদের কাছে কোনো গোপন তথ্য লুকানো যাবে না। আপনি কাস্টমারদের কাছে অলওয়েজ আপনাকে অনেস্ট অ্যাপ্রোচে কাস্টমারদেরকে ডিল করতে হবে এবং সেভাবে কিন্তু কাস্টমারদের সাথে আপনার রিলেশনশিপটা ডেভেলপ করতে হবে। এখানে কোনো কিছুই কিন্তু লুকানো উচিত না, কারণ আপনি যদি লুকান তাহলে বিশ্বাসযোগ্যতা নষ্ট হবে, আপনার কিন্তু কাস্টমার কাভারেজটা কমে যাবে, আপনার বিজনেসটা কিন্তু ফল করবে। এই জন্য এই সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে অবশ্যই বিশ্বাস এবং সততাকে গুরুত্ব দিতে হয় এবং বিজনেসের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রায়োরিটি এটা। কারণ আপনার বিজনেসে যদি সততা এবং বিশ্বাস এবং সততার সম্পর্কটা নষ্ট হয়ে যায় তাহলে বিজনেসটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। সেজন্য এই বিষয়টিকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। এরপর আমরা বললাম যে সম্পর্ক গড়ে তোলার জন্য ইমোশনাল কানেকশন খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আমরা বলছি আসলে সেলসে, মার্কেটিংয়ে, ব্র্যান্ড ম্যানেজমেন্টে ইমোশনাল ইন্টেলিজেন্স এই বিষয়ে ধারণা থাকা প্রত্যেকের জরুরি। এবং যারা আসলে customer coverage, customer relationship management নিয়ে কাজ করেন, কাস্টমার ভিজিট করেন, কাস্টমার কাভারেজ Development করার জন্য কাজ করেন, ওকে, সো তাদের জন্য কিন্তু এই ইমোশনাল ইন্টেলিজেন্সটা খুব গুরুত্বপূর্ণ। তো আমরা বলছি সম্পর্ক গড়ে তোলার জন্য ইমোশনাল কানেকশন। দেখেন, মানুষের প্রিয় শখ সম্পর্কে জানার চেষ্টা করতে হবে। তাহলে মানুষের মানে যে কোনো মানুষের, এই মানুষটাই তো আপনার কাস্টমার। তাহলে আপনার কাস্টমারের শখটা কি, সে কি পছন্দ করে, প্রত্যেকটা কাস্টমারের লাইকিংসটা জানার চেষ্টা করাটা জরুরি। ওকে, সো কাস্টমারের পরিবার সম্পর্কে জানতে হবে, মানুষের ব্যক্তিগত উপলব্ধির বিষয়গুলি থেকে জানার চেষ্টা করতে হবে। এটা হলো আপনি যখন রিলেশনশিপ করবেন মানুষের সাথে মানুষের, অথবা মানু আপনার সাথে কাস্টমারের বিষয়টা, প্রত্যেকটা মানুষই তো আমাদের কাস্টমার। সেজন্য মানুষের প্রিয় শখ সম্পর্কে জানার চেষ্টা করা, পরিবার সম্পর্কে জানতে হবে, মানুষের ব্যক্তিগত উপলব্ধির বিষয়গুলি থেকে জানার চেষ্টা করতে হবে। এটা হচ্ছে আমরা যখন যে কোনো বিজনেসে কিন্তু কাস্টমাররা থাকে, সো আমরা বলি কাস্টমার প্রোফাইল। প্রত্যেকটা কাস্টমারের কিন্তু প্রোফাইল থাকে এবং প্রত্যেকটা কাস্টমারের প্রোফাইলে কাস্টমারের নেম, অ্যাড্রেস, এই বিষয়গুলির বাইরে যেটা থাকে কাস্টমারের লাইকিংস, কাস্টমারের হবি, ওকে, কাস্টমারের যে আপনার প্রায়োরিটি, কাস্টমারের পার্সোনাল নিড, ওকে, এই বিষয়গুলি অর্থাৎ এবং কাস্টমারদের ফ্যামিলির ইস্যু, এই বিষয়গুলি জানার চেষ্টা করাটা খুব জরুরি। কারণ আপনি একটা কাস্টমারের সম্পর্কে যত গভীরভাবে জানতে পারবেন, ওই কাস্টমারকে তত বেশি আপনাকে উইন উইন সিচুয়েশন আপনি তার সাথে Business করতে পারবেন। সেজন্য কাস্টমার প্রোফাইলের অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমাদেরকে জানতে হবে আমরা সাকসেসফুলি মার্কেটিং এবং সেলস করার জন্য। সেটা আমরা that means হচ্ছে কাস্টমারদের সাথে আপনাকে ইমোশনালি কানেক্টেড হইতে হবে এবং যারা সেলস মার্কেটিং করেন তাদেরকে এই ধরনের অ্যাপ্রোচ নিয়ে বেশি বেশি কাজ করতে হবে। কোনো কাস্টমারে কিন্তু তার ইমোশনাল বিষয়গুলি অথবা তার পরিবার বিষয়গুলি আপনাকে সাথে শেয়ার নাও করতে পারে, কিন্তু যেহেতু আপনি সাকসেসফুলি সেলস মার্কেটিং করবেন তাহলে আপনাকে কাস্টমারের এই বিষয়গুলি কিন্তু জেনে নিতে হবে, অর্থাৎ কাস্টমার প্রোফাইল সম্পর্কে ব্যাপক ধারণা আপনার জেনে নিতে হবে, থাকতে হবে। সেকেন্ড যেটা, সেটা হলো কথোপকথন কাস্টমারদের সাথে আরও গভীর সংযোগ তৈরি করে, যা তাদের প্রতি আপনার ব্যবসার আস্থা বাড়ায়। That means কাস্টমারদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা এবং ব্যক্তিগত পর্যায়ের ভিজিট করা, কাস্টমারদের সাথে রেগুলার ভিজিটে থাকা, কাস্টমারদের সাথে ফোনে কথা বলা, কাস্টমারদের সাথে সোশ্যাল মিডিয়াতে এঙ্গেজ থাকা এবং কাস্টমারদের খোঁজ খবর নেওয়া, তাদের প্রয়োজন জিজ্ঞেস করা, প্রবলেম জিজ্ঞেস করা, এই ধরনের পার্সোনাল কমিউনিকেশনে থাকা কাস্টমারদের সাথে, যেটা হলো আপনার সাথে কাস্টমারদের যে রিলেশনশিপ এটা বাড়বে অ্যান্ড Business রিলেশনশিপটাও কিন্তু বাড়বে। এবং ইমোশনাল কানেকশন কাস্টমার কাস্টমারদের তাদের পছন্দসই ব্র্যান্ডের প্রতি আনুগত্য এবং লয়ালিটি তৈরি করে। সো আপনার আপনি যদি কাস্টমারদের সাথে ইমোশনালি কানেক্টেড থাকেন তাহলে লয়াল কাস্টমার তৈরি হবে এবং ওই কাস্টমারকে যদি আপনার ব্র্যান্ডের সাথে ইমোশনালি কানেক্টেড করে দেন তাহলে ব্র্যান্ড লয়ালিটি তৈরি হবে। দুইটাই কিন্তু যে কোনো বিজনেসের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। লয়াল কাস্টমার একটা বিজনেসের most important asset, at the same time brand loyalty তৈরি করা সেটাও কিন্তু আমাদের Business ডেভেলপমেন্টের জন্য, বিজনেস গ্রোথের জন্য, প্রফিটেবিলিটি এনশিওর করার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাহলে তো that's why কাস্টমারদের সাথে আমাদের ইমোশনালি কানেক্টেড থাকা গুরুত্বপূর্ণ এবং ব্র্যান্ডের প্রতিও, ব্র্যান্ডের সাথেও কাস্টমারের ইমোশনাল কানেকশন তৈরি করাটা কিন্তু খুব জরুরি একটা বিষয়। তা আমাদের মার্কেটিং, রিলেশনশিপ মার্কেটিংটা আমাদেরকে আসলে এমনভাবে করতে হবে যাতে আমরা লয়াল কাস্টমার তৈরি করতে পারি, অ্যাট the same time আমরা আসলে ব্র্যান্ড লয়ালিটিও কিন্তু তৈরি করতে পারি। এই দুইটা বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেন আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে সম্পর্কে গড়ে তোলার জন্য সহযোগিতা। আমরা আসলে কিভাবে সহযোগিতা করব সম্পর্ক গড়ে তোলার জন্য।